আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, তো আমরা যারা গাভী গরু পালন করি, আমরা কিন্তু এই গাভী গরুর পাশাপাশি কিন্তু ষাঁড় গরুটাও পালন করতে পারি। কেননা যেহেতু কোরবানি ঈদ আপনার চলে আসলো, এই কোরবানি ঈদে কিন্তু আমরা কিছু গরু সেল করতে পারি ষাঁড় গরু। যেহেতু কোরবানিতে আপনার ষাঁড় গরুটাই বেশি একটা সেল হয়, তাহলে আমরা কিন্তু ষাঁড় গরুটাই পালন করতে পারি গাভীর পাশাপাশি। তাহলে আমরা আজকে কথা বলবো যে আপনারা এই কোরবানির জন্য কীরকম গরু কিনবেন, কীরকম বলতে আপনার কীরকম কালার দেখে কিনবেন এবং কোন বয়সে দেখে কিনবেন, এরপর আপনার কি জাত দেখে কিনবেন। আপনি কিন্তু কোরবানির জন্য যে কোনো গরু নিতে পারবেন না। কোরবানির জন্য কয়েকটা জাত আছে, নেপালি গির আছে, ফ্লেকভি আছে, বা আপনার ক্রস আছে, সিন্ধি ক্রস, তারপর আপনার শুধু নেপালি আছে, শাহিওয়াল, এইসব টাইপের গরু কিন্তু আপনার বেশি একটা কালার হয়ে থাকে। বেশি একটা কালারফুল গরু হওয়ার কারণে কিন্তু কোরবানির জন্য বেশি এই আপনার সেল হয়ে থাকে। তাহলে কিন্তু আপনি এই ফ্রিজিয়ান গরু নিতে পারবেন না। ফ্রিজিয়ান গরু কিন্তু কোরবানির জন্য বেশি একটা সেল হয় না, কেননা ফ্রিজিয়ান গরু কিন্তু আপনার দুধের জন্য সেরা, মাংসের জন্য সেরা। এই কথাটি অবশ্যই 100% সত্য কথা। কিন্তু মাংসের জন্য সেরা হলেই কোরবানির জন্য গরু সেল হয় না, কেননা কোরবানি যে দেয় সে কিন্তু আপনার অবশ্যই কালারটা দেখে, অবশ্যই সুন্দর একটি গরু দেখে। তো কালারটাই যেহেতু সুন্দরের মেন ভূমিকা, তাহলে আমরা অবশ্যই কালারফুল গরু কিনবো। তাহলে প্রথম বিষয় গেল কালার, আপনারা অবশ্যই কালার দেখে কিনবেন। দ্বিতীয় যে বিষয়টা, এটা হলো দাঁত। গরুর যে দাঁত আছে, এই দাঁতের বয়স অনুযায়ী আপনার গরু কিনতে হবে। কেননা কোরবানির জন্য কিন্তু আপনার আর 4 থেকে 4.5 মাসের মতো সময় আছে। তাহলে আপনি কিন্তু যে কোনো বয়সের গরু কিনতে পারবেন না, কেননা আপনি যে কোনো বয়সের কিনলে হয়তো কোরবানিতে গরুটি সেল করতে পারবেন না। যদি দুইটা দাঁত না থাকে তাহলে কিন্তু গরু কোরবানিতে সেল হয় না, এটা আমরা সবাই জানি। কোরবানির জন্য কিন্তু দুইটা দাঁত লাগে, এটা আমরা সবাই জানি। যেহেতু আজকের ফেব্রুয়ারি 3 তারিখ, আজকে থেকেও যদি আমরা হিসাব ধরি তাহলে কোরবানির জন্য কিন্তু আপনার 4 থেকে 4.5 মাসের মতো সময় আছে। তাহলে আপনাদের কিন্তু অবশ্যই গরুর দাঁতের যে বয়স আছে এই বয়সটা সঠিকভাবে দেখে কিনতে হবে। কারণ আপনি অন্য যে কোনো সময়ে যে কোনো বয়সের গরু বিক্রি করতে পারলেও এই কোরবানিতে কিন্তু আপনি পারবেন না। আপনার কোরবানির হাটে কিন্তু আপনার দুইটা দাঁত নিয়ে গরু উঠাইতে হবে, আপনার গরুর দুইটা দাঁত অবশ্যই লাগবে। তাই যেহেতু 4 থেকে 4.5 মাসের মতো সময় আছে, আপনি দেখবেন একটা দাঁত হয়তো পড়ে গেছে, দুইটা দাঁত পড়ে গেছে, এরকম গরু কেনার জন্য তাহলে আপনি অবশ্যই লাভ করতে পারবেন, আপনি অবশ্যই সেল করতে পারবেন। তো 3 নম্বরে যে বিষয়টা, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হলো আমরা যেহেতু ষাঁড় গরু পালন করি বেশি একটা মুনাফা পাওয়ার জন্য, তাহলে এই মুনাফাটা কিন্তু আপনার কেনার সময় কিন্তু আপনার জিতে কিনতে হবে। অর্থাৎ আপনি যখন গরু কিনবেন তখনই কিন্তু আপনার জিতে কিনতে হবে। আপনি যদি কেনার সময় যদি আপনি ঠকে যান, তাহলে আপনি যতই খাওয়ান, যতই আপনি ফ্যাটেনিং করেন, আপনি কিন্তু বেশি একটা মুনাফা পাবেন না। এই বিষয়টা অবশ্যই আপনারা ফলো করবেন। আপনারা অবশ্যই দেখে শুনে তারপর গরু কিনবেন। আপনি আজকে হাটে গেলেন, আজকে গরু কিনে নিয়ে আসলেন, এরকমটা করা যাবে না। হ্যাঁ, আপনি গরু পছন্দ হলে অবশ্যই কিনবেন, আমি কেনার জন্য না করতেছি না। আপনি পছন্দ হলে অবশ্যই কিনবেন। যদি আপনি ওরকমটা পেয়ে যান, তাহলে আপনি অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আপনি আজকে কিনেন আর কালকে কিনেন, আপনি যাচাই বাছাই করে তারপর গরু কিনবেন। যেহেতু আরও 4 থেকে 4.5 মাস আছে, আপনি এই 1 থেকে 1.5 মাস অবশ্যই গরুর সন্ধানে থাকেন, অবশ্যই ইনশাল্লাহ আপনি একটি ভালো গরু পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।